ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই পাঠের প্রধান যে সূত্র যেটা, আমরা 1 থেকে প্রায় 9 পর্যন্ত 10 পর্যন্ত যে অঙ্কগুলা, সবটি অঙ্ক মাত্র একটা সূত্রের মাধ্যমে। সূত্রটা কি? I equal to PRN। আগেই প্রত্যেকটা জিনিস চিনতে হইব যে এখানে আই কি, পি কি, আর কি, এন কি। এই সাইডটা মনে করো সাইডটা স্তম্ভ, এই সাইডটা জিনিসকে বা এই সাইডটাকে আমরা যদি চিনতে পারি তখন আমরা 1 থেকে এই যে 9 পর্যন্ত 8 পর্যন্ত বা ম্যাক্সিমাম অঙ্ক বা পরীক্ষায় প্রায় সময় যে অঙ্কগুলো আয় এই সাইডটা সূত্রের মাধ্যমে কিন্তু এই সাইডটা অপশনের মাধ্যমে সলভ করা যায়, মানে সমাধান করা যায়। আই কি? আই হলো মুনাফা, এবং পি কি? পি হলো মূলধন, এবং আর কি? আর হলো মুনাফার হার, এবং এন, এন হলো সময়। আমাদের মেইন সূত্রটা হইলো I equal to PRN। তো এখানে প্রথম যে সূত্র, যে যদি প্রশ্ন আমরা দেওয়া থাকে যে মুনাফা নির্ণয় করো, যে আমরা প্রথম যে অঙ্ক এখানে দেওয়া আছে, যেমন রইস 3500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফায় 70% হয় তবে 3 বছরের পরে রইসের কত টাকা মুনাফা হবে? এখানে আমরা কি বার করতে, মানে কি বের করতে বলছে, এই যে আই বের করতে বলছে। এরপরে যে অঙ্ক যেটা, জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা শেয়ার থেকে 6 মাসে 23,000 টাকা মুনাফা পেল। মুনাফার হার 8% হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? মানে কি বাইর করতে বলছে, এই যে পি বাইর করতে বলছে, এই যে পি মানে মূলধনটা কত। শিমুল 8,000 টাকায় কোনো ব্যবসা খাটিয়ে 2 বছরে 1,75,000 টাকা মুনাফা পেল। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো? কি বার করতে বলছে, এই যে আর বার করতে বলছে। এরপরে যেটা, এই যে সময়, আমরা একটা অঙ্ক আমরা পাইছি যে অনেক সময় বলতে পারে যে কত বছরে সেই টাকাটা পাইছে বা কত বছরে তার মুনাফাটা হয়েছে, তখন আমরা সময় বার করতে হইব। তো প্রত্যেকটা একটা সূত্র আছে, আমরা এটা যদি মানে ডান বাম করি, যেমন I equal to PRN, এখন যদি আমাদের পি বার করতে বলে তখন পিটা এক পাশে থাকলো, মনে করো পিটা তার জায়গায় থাকলো, তাই এখানে থাকলো আই, আর এই যে আর এবং এন এটা নিচে চলে আসবে। তাহলে একটা সূত্র পাইলাম আমরা পির সূত্র, যে মূলধনের সূত্র I by হইল আর ইন্টু এন। আর যেহেতু আর এখানে আর বলতে গেতাম ওই যে আর হইলো মুনাফার হার, আর এর সাথে সবসময় তখন আমরা ওয়ান মানে গুণ দিব, যে আর যদি 5% থাকে তখন 5-এর সাথে ওই যে 100% গুণ, 5% মানে 5 ইন্টু 100 ভাগের 1।
এটা গুণ হয়ে যাবে, তখন আর ইন্টু এন। যখন আমরা আর বার করতে বলবো তখন আর থাকলো ঠিক আগের মতো I by P N. যখন এন বার করতে বলবে তখন I by P R. এই যে আমরা তিনটা সূত্র পাইলাম, P equal to I by R N, R equal to I by P N, N equal to I by P R, আর এই যে আরেকটা সূত্র পাইলাম। এই চারটা সূত্র দিয়ে আমাদের বেশিরভাগ অঙ্ক, বেশিরভাগ আমার প্রায় পরীক্ষায় এই চারটা সূত্র দিয়ে অঙ্ক আসে। তো চারটা সূত্র তোমরা অবশ্যই শিখে নিবে। Thank you.